পুজোতে নিজেরা সাজুগুজু করলে হবে, ঘর বাড়িকেও তো একটু সাজাতে হবে। তো আমাদের যতটুকু সামর্থ্য সেটা দিয়েই আমরা ঘর বাড়ি সাজানোর চেষ্টা করছি। এই যে এই ঘরে এই বেড কভারটা পাতা হবে, এটা একটা কাকিমণি আমাকে গিফট করেছিল। কালারটা যেমন সুন্দর, আর বাড়ির সামনে দুর্গাপুজো, তো এই ঘরে এটা পাতলে বেশ ভালো লাগবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে নটা পনেরো। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আর তোমাদেরকে জানাই শুভ পঞ্চমীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা আনন্দ করো। আর আমাদের এইদিকে দেখো পুজো কিন্তু শুরু হয়েই গেছে, বক্স বাজছে। আর এইদিকে বোন দেখো বিছানার বেড কভারটাও চেঞ্জ করে নতুন বেড কভার পাচ্ছে। আর এটা নতুনই আছে, এটা না সব সময় পারি না। তা মানে কি বলতো, দুটো বেড কভার একটু ভালো, বালিশের কভার সহ আর কি। তো সেই মানে সেই চাদরগুলো তুলে রাখা হয়। আর যেগুলো বাড়ির ওপর থেকে আমরা নিয়েছিলাম তো সেগুলো হচ্ছে রোজ ইউজ করা হয়। তো এবার বাড়ির সামনে পুজো হলে পুরোনো ইউজ করা বেশ মানে বেড কভার পাতলে ভালো লাগে না। আর আমরা নতুন এবার কিনতেও পারিনি বেড কভার, তোমরা তো জানোই আমাদের হাতের অবস্থা খুব একটা মানে ভালো না। তো সেই জন্যই এই বেড কভারটাই আমরা পাত মানে পাচ্ছি আর কি আমার বোন। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বোন এই ঘরে বেড কভারটা ভালো করে পাচ্ছে। আর আজকে জানো তো সকালবেলা একটু ঘুমিয়েও শান্তি পাইনি, সকালে উঠেই কারেন্ট ছিল না। জানি না পুজোর আগে কিন্তু কারেন্টের এরকম প্রবলেম হয়নি, কিন্তু পুজোর একদম মানে মুখেই দেখছি কারেন্ট থাকছে না। আর মানে কারেন্ট না থাকলে যা গরম, ঘরে শুয়েই থাকা যায় না। তো কি করব, তবুও শুয়েছিলাম বোন আর আমি। তো বোন বলছে দিদি ভাই অনেক কাজ আছে, এই ঘরের বেড কভার পাল্টানো, ওই ঘরের বেড কভার পাল্টানো, এগুলো করতে হবে। তো শুয়ে থাকলে তো চলবে না, আর বাড়ির সামনে পুজো বলে কথা, আর নিজেদেরও কত একটা মানে প্ল্যান থাকে যে কি করব না করব। তো তোমরা দেখলেই বুঝতে পারবে আজকে কি কি করবো আর কি। তো যাই হোক বোন দেখো এই ঘরের বেড কভারটা কত সুন্দর করে পেতে নিচ্ছে। এই বেড কভারটা মনে হয় বেশি দিন পাতা হয়নি, মানে এক থেকে দুবার পাতা হয়েছিল। তো মানে পুজো আসছে এটা ভেবেই কিন্তু আমরা এটা আরো ভালো করে রেখে দিয়েছি। আর কি বলতো, এটা ভালো বেড কভার তো, সেই জন্য তোলা তোলা করে পাতলে ভালো থাকবে আর কি জিনিসটা। তো যাই হোক, এটার সাথে মানে বালিশের কভারও আছে। আর আমার জানো তো বালিশের কভার সহ বেড কভারগুলো এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে তোমাদের আমি বলেও বুঝাতে পারবো না। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে যে আমাদের এই মনের মানে ইচ্ছে কিংবা বলতে পারো আশা পূর্ণ হয়েছে, এতেও কিন্তু আমরা ভীষণ খুশি। তো বোন বেড কভারটা পেতে নিল, পেতে নেওয়ার পরে এখন বালিশের কভারগুলো পরাবে। তো এই যে বালিশের কভার দুটো ও নিয়ে নিল। এখন এই যে একটা একটা করে বালিশের মানে কভারগুলো পরিয়ে নেবে। আর বেড মানে বেড কভারটা দেখতেও কেমন লাগবে সেটা তোমাদের পুরোটাই দেখাবো। আর সকালবেলা তো খাওয়া দাওয়া আছে, আজকে আবার একটু দোকানেও যাওয়া আছে, তো যাবো, আগে এই কাজগুলো করে নিই, কারণ সকালবেলা আজকে একটু দেরি হয়ে গেছে। দেরি হবে না, এইদিকে ঘরের বেড কভার চেঞ্জ করা হচ্ছে, ওইদিকে ভাই সোনা, তারপরে সব চিত্রপটের ঠাকুরগুলো, ওদেরকে যদি নতুন জামা না পরাই তাহলে কি আর মন ভালো লাগে? তো আজকে জানো তো চিত্রপটের যে ঠাকুরগুলো সেগুলোনেও মা নতুন মানে পরিয়েছে। তো ওই চিত্রপটের যে জামাগুলো নেওয়া হয়েছিল না, ওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখি আজকে যদি পারি আজকে করব, না হলে তোমাদেরকে এর মধ্যেই করব, পুজোর মধ্যেই দেখাবো, দেখবে কত সুন্দর হয়েছে। তো প্রথমে কয়েকটা এনেছিল, তারপরে আবার বাবা কয়েকটা এনে দিয়েছে, তো সেগুলো নিয়ে মা আজকে সকালে পাল্টেছে। মানে কি বলতো, ঠাকুর ঘরের পুরো কাজ কমপ্লিট করে, কারণ পুজো, পুজোতে ঠাকুর, তারপরে ঘর বাড়ি এবং নিজেদেরকে একটু সুন্দরভাবে রাখলে দেখবে দেখতেও ভালো লাগে। তো সেই জন্যই মায়ের আজকে ঠাকুর ঘর থেকে বেরোতে অনেকটাই সময় লেগেছে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু বেড কভারটা পাতাও হয়ে গেল, বালিশের কভারটাও চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেল। তো চলো তোমাদের ফাইনালটা দেখাই। এই যে দেখো কি যে ভালো লাগছে, মানে বেড কভার চেঞ্জ করলে পুরো ঘরটা কিন্তু একটা অন্যরকমই সুন্দর লাগে। আর মনে হচ্ছে না যে পুজো একদম মানে আমাদের বাড়ির সামনে, মানে বেড কভারটা পাতার পরে। তো ওই ঘর থেকে এবার এই ঘরে চলে আসলো, এই ঘরেও বেড কভারটা চেঞ্জ করা হবে। কিন্তু জানো তো আমাদের না খুব ইচ্ছে ছিল যে এই ঘরে একটা বাটি প্রিন্টের চাদর নেওয়া। তো জানো তো কত চেষ্টা করলাম যে নেব, হয়তো দুর্গাপুজোর একদম সামনাসামনিতেই নিতে পারবো, কিন্তু আর নিতে পারিনি গো, চেষ্টা করেও আর পারলাম না। তো তোমাদের বললাম যে আর একটা বেড কভার একটা বোন দিয়েছিল, ও ওটাতেও বালিশের কভার আছে। কিন্তু কি বলতো, আমাদের এই চৌকিটা না খুব ছোট, ওটা যদি পাতি না একটু বড় হয়ে যায়। তো বোন এর আগে বাটি প্রিন্টের একটা চাদর এনেছিল, তোমরা তো দেখেছিলে, ওটা আবার এই ঘরে ভালো হয়। তো ছোট চৌকি আর বেড কভার যদি বড় হয় না, দেখবে একটু অসুবিধে হয়। আর আমরা এই ঘরেই বেশি থাকা হয়, তো কি করব, পুরনো দিয়েই এবার কাজ চালাচ্ছি, কিছু তো করার নেই। তো এটা মানে কেচে ধুয়ে দিয়েছিল। তো আর যেটা এই যে তুললো মানে বেড কভারটা, মানে তোমাদের কি বলবো, এত গরম চাদর, মানে আমাদের ঘরে তো এমনিতেই গরম বুঝলে, আর ওই বেড কভারে যখন আমরা রাত্রে কিংবা দিনের বেলা শুয়ে থাকি না, মনে হয় কি পুরো পিঠ একদম ঘেমে যায়, আর মানে শরীরটা একদম অস্থির মতো লাগে। ওই বেড কভারটা না একটু মিক্সড আছে, মানে সুতির না, ওই যে বাড়ির বাড়ির ওপরে ফেরি করে আসে বিক্রি করতে যে, ওদের কাছ থেকেই নেওয়া ছিল। তো খুব একটা ভালো না। আর বোন এটা এনেছিল মানে দোকান থেকে। তো এই চাদরটা ভীষণ ভালো, একদম মানে বাটি প্রিন্টের একদম পিওর মানে কটন, খুব সুন্দর আর কি। এটাতে খুব কমফোর্টেবল আর কি, শুয়েও শান্তি। তো যাই হোক কি করব, এবার আর নিতে পারলাম না, কিছু করার নেই। আর কি জানো তো, সুতির চাদর হলেই না সব থেকে বেশি ভালো হয়, কারণ দেখো আমরা যদি হাঁটতে পারতাম তাহলে আমরা বিছানাতে এত থাকতাম না। বিশেষ করে আমি, আমার তো মানে বিছানা বিছানাতেই বেশি থাকতে হয়, শুয়ে থাকা কিংবা বেশি শুয়েই থাকতে হয়। আর যদি সুতির চাদর হয় তাহলে দেখবে অনেকটা ভালো হয়, আর অন্য কোনো চাদরের ওপরে শুয়ে থাকলে মানে ভীষণ গরম লাগে। তো যাই হোক, এইদিকে বোনের এই বেড কভারটা পাতাও একদম কমপ্লিট। আর একটু রংটা চটে গেছে, কিছু করার নেই, এতেই ভালো। এটা তো ভেতরের ঘর, মায়েদের ঘরে ওই নতুন চাদরটা পেতেছি, ওটাই বেশি ভালো লাগছে, কারণ ওটা কি বলতো বারান্দার পাশেই ঘর তো, তো সেই জন্যই। তো যাই হোক, এইদিকে বোন আবার দেখো বালিশ, কোল বালিশ, তারপরে যে আমার পায়ের মানে পায়ের কাছে দেই, এগুলো সব কিছু গুছিয়ে ভালো করে রেখে দিচ্ছে। আর আজকে জানো তো কি বলবো তোমাদেরকে, আজকে অনেকটাই লেট হয়ে গেছে। কারণ কি বলতো, কিছু করার নেই, কখন কে আসে বলা যায়। আজকে একজন আসবে, তো সেটাও তোমরা দেখতে পাবে। তো বোন এইদিকে একটা একটা করে বালিশ গুছিয়ে রাখছে, আর ওরা সকাল থেকেই বক্স বাজানো শুরু করে দিয়েছে। তো তোমাদের সামনাসামনি এসে আর কথা বলতে পারছি না। তো এই যে ফাইনালটা তোমাদের একবার দেখিয়ে নিলাম, কত সুন্দর লাগছে না? দেখো গোছ গাছ থাকলে সব জিনিসই কিন্তু একদম অন্য রকম লাগে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে দেখো এই হচ্ছে কি বলবো বাবাজি কিংবা মানে ইনি এসেছে সকালবেলা হঠাৎ করে। আমাদের হচ্ছে খাওয়া হয়েছে, মানে সকালে ব্রেকফাস্ট করেছি, তোমাদের আর সেটা শেয়ার করতে পারিনি। এসে আমাদের দু বোনকে দেখে একদম পুরো কান্না করে ফেলেছে যে তোমরা এত মানে ভালো, আর তোমরা মানে তোমাদের ভাগ্যটা এরকম। তো বল মানে কি বলবো বলো, আমাদের মানে সত্যি খুব খারাপ লাগে থাকতে থেকে। আর ওনাদের ওনা উনি যে আমাদেরকে দেখে এত কষ্ট পেল, মানে ওনার খুব খারাপ লেগেছে। তো উনি তো চলে গেছে, উনি জানো তো মানে সবার বাড়িতেই যাচ্ছে, কিন্তু আমাদের কাছে কিছুতেই পয়সা নেবে না। তো আমি বললাম তোমার গোপালের জন্য আমি দিলাম, তো তবেই নিয়েছে। মা আর আমি দোকানে আসলাম, কিছু বাজার লাগবে জানো তো, মাথার শ্যাম্পু করব, বাড়ির সামনে পুজো, শ্যাম্পুটা শেষ হয়ে গেছে। তারপরে তেল, এই যে তেলের বোতল নিয়ে আসলাম। তো এই যে বাজার সার্ফের প্যাকেট নিয়েছি ঠাকুর ঘরের, আর হচ্ছে শ্যাম্পুর পাতা, তেল, আর তোমার হচ্ছে একটা দুটো কন্ডিশনার নিয়েছি। মানে কি বলতো, শ্যাম্পু দিলে না চুল পুরো ফুলে যায়। তো এগুলো নিয়ে বাজার নিয়েছি, তোমাদের আর বলেই দিলাম যে এগুলো এগুলো বাজার নিয়েছি। তো বাড়িতে যাব, অনেক বেলা হয়ে গেছে। ওই বাবাজিটা এসেছিল জন্য একটু গল্প করলাম, উনি কীর্তন করলো, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে। তো এখন বাড়িতে গিয়ে রান্না বান্না বসানো হবে। ঠাকুরের ড্রেসগুলো যে পাল্টেছে না, আর যে আগের ড্রেসগুলো সেগুলো হচ্ছে ধুয়ে দেবে। তো এইদিকে দেখো আমাদের প্যান্ডেলের আজকে কাপড় লাগানো হবে, ওপরে পলিথিন দিচ্ছে, সেটাও ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। আর আমি বেশ বসে বসে দেখছিলাম, আর বাড়িতে গিয়ে বোনকে বলবো, বোনও খুশি হয়ে যাবে, ভালো লাগে তাই না? তো এইদিকে বাড়িতে এসে বোন দেখি বোন স্নানে গেছে। তো এইদিকে মা করলা ভাজাটা বসিয়ে দিয়েছে, তো করলা ভাজা করবে, আর আজকে পনির রান্না করবে। তো পঞ্চমীর দিন স্পেশাল পনির রান্না, তো সেটা করবে। তো এইদিকে দেখো মার করলা আজকে মানে এমনিই ভাজছে, মানে আলু দেয়নি করলাতে মা, তো এমনিই ভাজা করে নিচ্ছে। এদিকে বোন স্নান থেকে বেরিয়েছে, বেরিয়ে পনিরটা বানিয়ে দিচ্ছে। আর পনির না মানে সপ্তাহে খেতে বেশ ভালোই লাগে, তো মা নিজে হাতেই করে, সেই জন্য বেশ ভালোই লাগে। কেনা পনির থেকে বাড়ির বানানো পনির বেশি টেস্ট মনে হয়। আর তো সকালে মানে আমাদের রোজ আছে দুধ দিয়ে যায়, সেই রোজের দুধ আর দু প্যাকেট এনেছিল, তো সেটা দিয়েই এ যতটুকুনি হয়েছে ততটুকুনি আর কি। তো এইদিকে বাবাও চলে এসেছে, তো আর ওইদিকে প্যান্ডেলের কাজ দেখে আসলাম, আর যে পরে আবার গিয়ে দেখবো। তো এদিকে পনির বসিয়ে দিয়েছে ভাজা করতে। ওইদিকে হচ্ছে তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, করলা ভাজা তো হয়েই গেছে, আর একটা চচ্চড়ি করেছে, তো সেটা তোমাদের কাছে এনে দেখাচ্ছি দাঁড়াও। তো এইদিকে দেখো মা পনিরটা উল্টে পাল্টে একটু হালকা লাল লাল করে ভেজে নেবে। এই যে চচ্চড়ি করেছে, আলু, বরবটি আর হচ্ছে একটু পটল দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু, মানে পঞ্চমীর দিন রান্নার মেনু আর কি। তো পঞ্চমী তো লেগেই গেছে। তো যাই হোক, এদিকে শ্যাম্পু করতে হবে। আজকে জানো তো খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে। আর এদিকে না জানো আজকে গাছ লাগানো হচ্ছে, তো বারান্দায় এসে দেখি গাছ লাগানো হচ্ছে, তো চারিপাশ দিয়ে গাছ লাগাবে। তো এখন বাড়িতে গিয়ে আমি স্নান করে নিব। ওইদিকে প্যান্ডেলের কাজ কিছুটা এগিয়েছে, দুপুরবেলা ওরা খাওয়া দাওয়া করছে। তো যাই হোক, এখন হচ্ছে বাড়ি যাই। তো এইদিকে তোমাদের সামনে অনেকক্ষণই পর আসলাম। তো সন্ধ্যাবেলা এই যে বোন বসে আছে, তো জানালার পর্দাটা একটু টেনে দেবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এইদিকে হচ্ছে জানালার পর্দা টেনে দিল, আর আমরা হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন করব। তো প্যান্ডেলটা তোমাদের কালকে দেখাবো, ঠিক আছে? পুরোটা কমপ্লিট হয়ে গেছে সন্ধ্যার পরে। তো সেইভাবে তো আজকে আলো দেয়নি, তো সেই জন্য তোমাদেরকে তোমরা বুঝতেও পারবে না। তো এই যে চা আর মুড়ি দিয়ে সন্ধ্যাবেলা মনটা খুব খারাপ লাগছিল।
তো
বাবার পুজোতে শার্ট হয়েছে, কিন্তু একটা প্যান্টের জন্য মনটা খারাপ লাগছিল। তো ফেরি করে বিক্রি করতে এসেছিল, তো একটা পিস বাবা নিয়েছে, তো সেটা আজকে বানানো কমপ্লিট হয়েছে। তো আজকে বাবাকে সেই প্যান্টটা তুলে দেওয়া হলো। তো যাই হোক, খুব ভালো লাগছে। বাবা প্যান্ট শার্ট দুটোই নতুন হয়েছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। কালারটা কিন্তু ভীষণই সুন্দর। রাত্রের খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু বাবার সাথে ঘুরতে গিয়েছিলাম। মানে কি বলতো, পুজোর দিন না একটু বাইরে থাকতেই বেশি ভালো লাগে, প্যান্ডেলের সামনে প্যান্ডেলে বসে থাকতে একটা আনন্দই অন্যরকম লাগে। তো বাবা বললো চলো একটু ঘুরে নিয়ে আসি, তাহলে তোমারও ভালো লাগবে। তো সেই জন্য একটু গিয়েছিলাম। প্যান্ডেল পুরো কমপ্লিট, তোমাদের কালকেই দেখাবো, তোমরাও দেখলে তোমাদেরও ভালো লাগবে। আর বাড়ির সামনে পুজো হলে সেটা তো একটা আলাদাই একটা মানে অন্যরকম আর কি। তো যাই হোক, কালকে আবার একটু কিছু করবে আর কি নতুন, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কালকের ব্লগে তোমরা দেখতে পাবে। আর হচ্ছে আজকে আমি একটু সাজুগুজু করিনি, কারণ কি বলতো আজকে না সেইভাবে না সময় মানে পাইনি, আর সময় পেলেও শরীরটা খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, শরীর খারাপ ভালো তো এগুলো থাকবেই। তো পঞ্চমীর দিন বাবাকে এটা দিতে পেরে মনে ইচ্ছে একটা পূর্ণ করতে পারলাম, মানে মনটা খুব খুশি লাগছে। কারণ বাবার যখন শার্ট হয়েছিল প্যান্টটা মানে দিতে পারিনি, ভিতরটা মানে বিশ্বাস করো এত খারাপ লাগছিল। তো সেই জন্য যাক প্যান্টটা দিয়েছিল, তো আজকেই দিয়েছে। তো বাবা আবার বলছে, জানেই ঔষধ তুলেছি অনেকগুলো, তো বাবা বলছে থাক আজকে আর তুলতে হবে না, হচ্ছে পুজোর পরে তুলবো। কেমন লাগে বলো তো? শার্টটা তো নতুন আছে, কিন্তু প্যান্টটা তো নতুন নেই। তো আমি বাবাকে বললাম, বাবা যেমনই হোক, যত কষ্টই হোক তুমি তুলে নিয়ে আসো, তাহলে ভালো হবে। তো তুলে নিয়ে আসার পরে তোমাদের সাথে একটু শেয়ার করতে পেরেছি, আমার নিজেরও খুব ভালো লাগছে। আর দেখো দেখতে দেখতে পঞ্চমীটা তো চলেই গেল, কালকে ষষ্ঠী আর কি। তো যাই হোক, পুরোহিত দাদাও এসেছিল, আমাদের বলছে তোরা যাবি না। তো এবার মন্দিরটা ভীষণ উঁচু করেছে, আর হচ্ছে গেলবার করেছে আর কি। তো গেলেবারেও মন্দিরে উঠতে পারিনি, আগে ছিল একরকম, এখন হয়েছে আর এক রকম। তো যাই হোক, আমরা বললাম দাদা যেতে পারবো না, গেলে কিভাবে উঠবো, তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ভীষণ ভালো লাগে। আর পঞ্চমীর দিন একটা ইচ্ছে পূর্ণ করতে পারলাম, মানে এটা আরো বেশি ভালো লাগছে। তো আর আজকে না তোমাদের পনির তরকারিটা আর শেয়ার করতে পারিনি, কারণ কি বলতো, মানে বাইরে যাচ্ছি, বারান্দায় যাচ্ছি, দেখছি কতটা কাজ হচ্ছে, আবার ঘরে আসছি, মানে এই করতে করতে আর তোমাদের শেয়ার করতে পারিনি, খাওয়া দাওয়াটাও আজকে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, একটু অন্যরকম মানে করার চেষ্টা করছি, আর আশা করি করব। তো এই এই হচ্ছে ব্যাপার। তো পুজোর ভিডিওগুলো দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর এখন শুয়ে পড়বো, অনেকটাই রাত্রি হয়ে গেছে, বারোটাও পার হয়ে গেছে জানো তো। ওই যে একটু বাবার সাথে ঘুরতে গিয়েছিলাম, মানে বেশি দূর যাইনি, আমাদের মন্দির থেকে আর একটু এগিয়ে গিয়ে একটু ঘুরে আসলাম। আর রাত্রিবেলা দেখো বাইরেটা এত সুন্দর, মানে ঠান্ডা পরিবেশ, আর আমাদের ঘরে যত গরম, তো কি করব, কিছু করারও নেই। তো কালকে একটু সাজুগুজু, তারপরে হচ্ছে কিছু মানে করা হবে, সেগুলো তো তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে যারা দেখো মানে দেখছো, তারা আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর আজকে সব থেকে আর একটা কথা কি, যে বাবাজিটা এসেছিল আর কি সকালবেলা, আমাদের দেখে তো একদম পুরো কান্না করে দিয়েছে। ওনার খুবই কষ্ট হয়েছে আমাদের দু বোনকে দেখে। কিছু কিছু মানুষ আছে যারা আমাদেরকে ভীষণই ভালোবাসে, যেমন তোমরা আছো, তোমরা আমাদের যেমন খুব ভালোবাসো, এটা আমাদের সব থেকে মানে বড় একটা পাওয়া। তো আমি বললাম যে বেশ, তারপরে কীর্তনটা করার পরে আরও মনটা ভালো লাগলো। তো যাই হোক।